শিয়ালদহ থেকে নামখানা যেতে যে স্টেশনগুলি পড়ে শিয়ালদহ পার্ক সার্কাস বালিগঞ্জ জংশন ঢাকুরিয়া যাদবপুর বাঘাজ তিন নিউগডিয়া গড়িয়া নরেন্দ্রপুর সোনারপুর জংশন সুভাষগ্রাম মল্লিকপুর বারুইপুর জংশন শাসন রোড কৃষ্ণমোহন ধপতপি সূর্যপুর গোচরণ হোগলা দক্ষিণ বারাসাত বহরু জলেনগর মাজিলপুর মথুরাপুর রোড মাধবপুর লক্ষ্মীকান্তপুর উদরামপুর কুলপি করঞ্জলি নিশ্চিন্তপুর মার্কেট নিশ্চিন্তপুর কাশীনগর কাকদ্বীপ উকিলের হাত নামখানা